এই এদিকে আসেন, সমস্যা কি আপনার?
আপাতত কোনো সমস্যা নাই। গত সপ্তাহে কোমরে ব্যথা পাইছিলাম, ডাক্তার ওষুধ দেওয়ার পর এখন ভালো বোধ করছি।
আমি কি আপনাকে আপনার শারীরিক সমস্যার কথা জিজ্ঞাসা করছি? আপনি প্রত্যেকদিন আমার পিছে পিছে হাঁটেন কেন?
তো পিছে পিছে হাঁটবো না কি করবো? আপনি কি আমাকে পাশে হাঁটার অনুমতি দিচ্ছেন?
ও, তার মানে আপনি আমার পাশে হাঁটতে চান? আপনি কি আমাকে পছন্দ করেন?
না, পছন্দ থেকে অনেক বড়টা করি।
এই পছন্দের থেকে বড়টা আবার কি?
ভালোবাসা, আমি আপনাকে ভালোবাসি। I love you, do you love me?
আমার বাড়ির আবদার পাইছে। এই সে আমাকে বলছে যে আমি আপনাকে ভালোবাসি, আর সাথে সাথে আমি এখন বলে দেবো হ্যাঁ আমিও আপনাকে ভালোবাসি। এই কি করেন আপনি?
আপাতত তোমাকে ভালোবাসি। তোমাকে পড়ানো শেষ হলে জীবিকা নির্বাহের জন্য কিছু একটা করব।
নাম কি আপনার?
সানি।
উমর সানি।
যা, আদনান সানি, আদনান সামির ভক্ত তো।
কিন্তু একটা সমস্যা হচ্ছে কি জানেন, আমি তো আসলে প্রেম ভালোবাসা করব না। প্রেম ভালোবাসার পরে যেটা হয় আমি সেটাই করব।
যা, আমার লজ্জা করে।
এই লজ্জা করবে কেন? আমি তো বিয়ের কথা বলছি। আপনি কি আমাকে বিয়ে করবেন?
অবশ্যই করব, একবার না একশো বার করবো, এক্ষুনি করবো। চলেন কাজে চলেন, আপনি এখন সাক্ষী দিবেন।
আরে আমি কি এখন বিয়ের কথা বলছি নাকি? তার আগে আমার একটা শর্ত আছে, শর্ত পূরণ করতে পারলেই তারপরে আমি বিয়েটা করব।
কিশোর,
আমি আমার বাবার একমাত্র। আপনি যদি আমার বাবাকে রাজি করতে পারেন আমাকে বিয়ে করার জন্য, তাহলেই আমি আপনাকে বিয়ে করব। কারণ আপনাকেও আমার পছন্দ হয়েছে।
এটা কোনো ব্যাপার? তোমার বাড়ির ঠিকানা দাও, কালকে সকালবেলা পান সুপারি মিষ্টি নিয়ে আইসা তোমার বাপের রাজি করে ফেলবো।
টুম্পা বাড়ির নাম মন্ডল বাড়ি। এই গ্রামের যারা জিজ্ঞাসা করবেন সেই দেখাই দেবো।
তাহলে সেই কথাই থাকলো, আগামীকালকে দেখা হচ্ছে মন্ডল বাড়িতে। বিয়ের কথা তো হয়েই গেল, আচ্ছা একটু কোলাকুলি করি।
আরে
এই এই এই
এই বুড়ার বাচ্চা বুড়া, আমার মিষ্টি পান সুপারি সব ফালাই দিছস, এর লিগে বুড়া মানুষ বাস ওঠায় না। ওই কানার বাচ্চা কানা, চোখে দেওয়াস না, তুই চশমা ছাড়া বাড়ির থেকে বাড়ি কে?
এই সাবধানে কথা কইস।
গাছের মরা বুড়া কয় কি?
ওই বেটা, তুই কারে ঘাটের বড় কস? আরে
এই বুড়ার বাচ্চা বুড়া, আস্তে চিৎকার দে, নাহলে তোর লঙ্গি খুলে যাইবো। কখনো সময় আছে তুই আমার পান সুপারির জরিমানা দে, নাইলে কিন্তু তোরে খায়া ফালামু।
জরিমানা তো দিবি তুই। এই যে আমি বাজার কইরা নিয়ে আসছি, সব বাজার গুলি নষ্ট করে ফেলাইলো, সব ফলাই দিছস।
তোর বাজারের গোষ্ঠী কিলাই, আমি মিষ্টি নিয়ে আমার হবু শ্বশুরের বাড়ি যাইতেছি, তুই ধাক্কা দিয়ে কোফা লাগাইছস। এটা মিষ্টি খা, আমার বিয়ার মিষ্টি। হ্যাঁ মিষ্টি খা তুই।
কিন্তু আপা বাড়িতে তো একজন মেহমান আসছে তোমার সাথে দেখা করার জন্য।
কে মেহমান?
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও আমি ডাকতেছি। আচ্ছা শুনেন, একটু বাইরে আসেন তো।
আসসালামু আলাইকুম মন্ডল।
তুই
বুইরার বাচ্চা বুইরা, তুই আমারে ফলো করতে করতে আমার হবু শ্বশুর বাড়িতে আইছস। তোরে আজকে মাইরে ডাক পাঠাই ফেলাম, তোরে বাড়িতে সবাই
তুই এই বাড়িতে কেন আইছস?
এই, এই,
খবরদার,
তোরে মাইরে আমি নাই।
এই, আপনি জানেন উনি কে?
সে কে?
উনি আমার বাবা, আমার বাবা।
কার বাবা? আব্বা আমাকে মাফ করে দেন আব্বা, আব্বা আমাকে মাফ করে দেন, আমার ভুল।